প্রিয় বন্ধুরা, আজ আমরা এমনই এক স্থানে এসেছি। এই স্থানে একই জায়গায় পালন করা হয় দুইটা ধর্ম, আলাদা আলাদা, হিন্দু ধর্ম ও মুসলিম ধর্ম। এখানে হিন্দু ধর্মের বছরের যত ধরনের পূজা আছে সবগুলো পূজাই করা হয় এবং কি পাশেই মুসলিম ধর্ম। মুসলিম ধর্মের এখানে প্রাচীন ঐতিহাসিক মাজার আছে, মাজারের মসজিদও আছে। এই মসজিদে তারা প্রতিনিয়ত তাদের এবাদত করে থাকে। এখানেই আরেকটি জিনিস দেখতে পারবেন, প্রাচীন একটি বটগাছ আছে। এই বটগাছের নিচেই তেরোশো বছর আগে একজন মহাসাধক সাধনা করতেন। এখনো সেই ইতিহাস বয়ে নিয়ে চলেছে এই বটগাছটি। এই বটগাছের নিচেই বহুদিন তিনি ধ্যান সাধনা করেছেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি মাজার। এই মাজারের যিনি শিষ্য বা ভক্ত, তাদের এই যে মাজারগুলো এখানে দেখা যাচ্ছে, দেখতে থাকেন। ওই যে সামনে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আগে তাদের যেই ভক্তের মাজার জিয়ারত করেই পীর সাহেবের কাছে যেতে হয়। বাম পাশে যেই গ্রিল করা এবং কি বাউন্ডারিটা দেখছেন, এই বাউন্ডারির ভিতরেই প্রাচীন মন্দিরটি রয়েছে। এই মন্দিরের ভিতরে দেখার চেষ্টা করব। তো আজকে গেট খোলা ছিল না, এই কারণে গ্রিলের ভিতর দিয়ে কিছু ভিডিও করে আপনাদের দেখানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা মাইন্ড করবেন না, আমরা যখন প্রবেশ করেছি তখন মন্দিরের গেট সম্পূর্ণভাবে তালাবদ্ধ ছিল, এই কারণে ভিতরে ঢুকতে পারিনি। এই বটগাছটির নিচেই রয়েছে প্রাচীন সেই মন্দির। এখানে হিন্দু ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। দেখতে পাচ্ছেন মন্দিরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে এবং কি এখন এই যে মাজারগুলো দেখা যাচ্ছে, এই মাজারগুলো মূলত ভক্তদের। ওই যে একটি লোক হেঁটে আসছে, এটাই হলো আসার মূল পথ। এখান দিয়েই আগে ভক্তদের সম্মান করে তারপর পীর সাহেবের দরবারের দিকে আস্তে আস্তে যেতে হয়। এটাও একটি নতুন মাজার তৈরি করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মাজার রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন মাজার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এবং কি যারা প্রাচীন নিদর্শন যেমন রাজবাড়ি, জমিদার বাড়ি, এই রকম প্রাচীন নিদর্শনগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে কি হবে, নিত্য নতুন প্রাচীন নিদর্শন এবং কি মাজার রিলেটেড ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে আপনারা ঐতিহাসিক অনেক জিনিস জানতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটি দেখতে থাকি। আপনারা অনেকেই নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়েছেন।
এই জায়গায় সাধক থাক
নিজামুদ্দিন আউলিয়ার দরবারে প্রথমত আপনার ভক্তের মাজার পরিদর্শন করে এবং কি জিয়ারত করে তারপর পীর সাহেবের মাজারে যেতে হয়।
সাধক আছিল, সাধক হইছে দেন। তো আমি কি জায়গায় তো।
এখানেও ঠিক ওই রকমই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সুজন। সবাই সুজন বলে, কেউ পাগল বলে, যে যেরকম ডাক পারে।
ও, আপনি আপনি এই এলাকায় কত বছর যাবত থাকেন?
আমার জন্মস্থান এই জায়গায়।
ও, আমি তো অন্য কোথাও দেখি নাই আপনার মাজার এবং কি মন্দির একসাথে থাকে।
তিনটা একসাথে, মাঝখানে মন্দির, বাম সাইডে মাজার, ডাইন সাইডে কবরস্থান, মাঝখানে হলো মাজার, এই যে মন্দির। এটা কোনো জায়গায় নাই, আমাদের চরবিশ্বনাথ মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট সিরাজদিখান থানা এদিকে আছে।
মন্দিরের গেট, আর এই সাইডে এটা কি? এটা
এটা মাজার, মাজার এটা হলো ভক্তের মাজার, আর এটা বড় মহাজনের মাজার।
এটা মাজার।
এটা
আর এই পাশে একটা মাজার দেখতাছি।
হুম,
আচ্ছা, এটাতে আমরা একটু পরে যাই দেখবো, সমস্যা নেই। আচ্ছা, এটা কোন ভক্তের মাজার?
এটা হ্যাঁ আলী শাহ ভান্ডারীর ভক্তের মাজার এটা।
ও, আপনার এই সাইডে যেই মাজারটা আছে ওটা হলো আলী শাহ ভান্ডারীর মাজার।
হ্যাঁ, আলী শাহ ভান্ডারী তার নাম। হ্যাঁ, শাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আপনি কি এই মাজারে সবসময় থাকেন?
যে আমি এই মাজারে থাকি, আমার হুজুরের মাজার।
আপনি কি তাহলে মাজারের খাদেম?
যে
এটা কার মাজার? মাজার এই আউলিয়ার নাম কি?
আমার হুজুরের নাম হচ্ছে হযরত শাহ সুফি মোহাম্মদ আলী আহমদ শাহ আল কাদরি।
আচ্ছা, আপনার পিছনেও একটা মাজার দেখতে পারতেছি, আবার পাশাপাশি ছোট একটা মাজার। এই মাজারগুলা কাগো?
আমার হুজুরের খলিফাড়ি একজন হয়েছিল নানু শাহ, আবার আছে ফজলু শাহ, ইদ্দিস শাহ।
আচ্ছা, আপনার মাজারের পাশে আমি একটা বিশাল বটগাছ দেখতে পারতেছি, এবং কি বটগাছের পাশেই মন্দির।
যে
এই মন্দিরের বিষয়ে যদি একটু কথা বলতেন।
মন্দিরে প্রতি বছর এক নামের অনুষ্ঠান হয়।
জি, এই জায়গায় কি কালী পূজা হয়?
এরা পূজা করে তো অনেকেই, তবে বছরে অনুষ্ঠানটা হয় এক নামের।
আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, তো এইভাবে আপনার এক সাইডে মাজার, এক সাইডে মন্দির, এ আবার সাথে কবরস্থান, এরকম একসাথে কখনো দেখি নাই কোথাও। আচ্ছা, এই জায়গার ঠিকানাটা যদি একটু বলতেন।
এই জায়গার নাম হচ্ছে চর বিশ্বনাথ দরবার শরীফ।
বাসাইল ইউনিয়ন, তারপরে এই থানা হয়েছে সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ।
আচ্ছা ঠিক আছে। যদি বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যদি এই দরবারে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রথম আসবো নিমতলা, বিক্রমপুর নিমতলা, নিমতলা থেকে সিরাজদিখানের রোড, ইমামগঞ্জ বাজার হয়ে চর বিশ্বনাথ দরবার শরীফ বটতলা।
আচ্ছা বন্ধুরা, আপনারা যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখে থাকেন, পৃথিবীর যেখানেই হোক, আপনারা দয়া করে আসেন, আইসা বাস্তবে দেখে যাবেন। এক সাইডে মাজার, আরেক সাইডে মন্দির, পাশে কবরস্থান। তবে এই জায়গায় আরেকটি বিষয় আছে, পীর সাহেবের মাজারের সাথেই ভক্তেরও মাজার আমরা দেখতে পেরেছি। তো আপনারা আসেন, এসে পরিদর্শন করে যান। ধন্যবাদ সকলকে।
প্রিয় বন্ধুরা, এখন যেই মাজারটিকে দেখতে পাচ্ছেন, এই মাজারটি স্বয়ং দরবারের মেইন গেটের সামনে অবস্থিত। এই যে দেখেন গিলাপ করা আছে চারদিকে, আমরা গিলাপটা সরিয়ে দেখার চেষ্টা করব দরবারটা দেখতে মূলত কি রকম। বাহিরের দৃশ্যটা এরকম, আপাতত কাপড় দিয়ে ঢাকা। এই যে দেখেন মেইন গেট, বাহিরের দৃশ্য এরকমই দেখতে লাগে। এই যে দরবারটা এখন দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই ভক্তের মাজার তওয়াফ করে যেতে হয় পীর সাহেবের দরবারে। এখন আমরা আছি পীর সাহেবের দরবারের ভিতরে। এই যে দেখেন এক বড় ভাই দরবারের ভিতরে তোয়াফ করছে। এই দরবারে যিনি শুয়ে আছেন তিনার নাম হজরত শাহ সুফি মোহাম্মদ আলী আহমদ রহমতুল্লাহ আলাইহি আফসারউদ্দিন বখশি কাদরিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন মাজারে মানত করেন অবশ্যই মানত পূরণ করবেন, কারণ আপনারা অনেকেই হয়তো ছেলে সন্তানের জন্য মানত করেন, কেউ সন্তানের জন্য মানত করেন, মানত অবশ্যই পূরণ করবেন। এই যে দেখেন আপনাদেরকে চার্ট দেওয়া হলো, এই পীর সাহেবের স্বয়ং সম্পূর্ণ চার্ট। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনার যে এখন বর্তমান অবস্থান, এই অবস্থান হচ্ছে কত নাম্বার আমরা দেখার চেষ্টা করি। এই চার্টটি আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, কারণ এই চার্টের ভিতরে তিনার নাম ঊনপঞ্চাশতম রয়েছে। এখন এই যে দেখছেন যে ছবিটা, এই ছবিটা মূলত এই আউলিয়ার ছবি। তিনি একসময় এই জায়গায় চলাফেরা করতেন এবং কি ভক্তদের বিভিন্ন দিক নির্দেশনা দিতেন এবং কি আধ্যাত্মিক ধ্যান সাধনা এবং কর্ম শিখাতেন। প্রিয় বন্ধুরা, এই বটগাছের নিচেও একজন মহান সাধক ধ্যান তপস্যা করতেন। তখন এই জায়গার আশেপাশে প্রচুর পরিমাণ বড় বড় জঙ্গল ছিল। জঙ্গলের ভিতরে সচরাচর মানুষ প্রবেশ করত না। কি পরিমাণে জঙ্গল ছিল আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন। আজ আমরা এসেছি এই দরবার এবং গাছের বেশ কিছু দিক নির্দেশনা তুলে ধরার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কারা কারা এই রকম দৃশ্য দেখেছেন এবং কোথায় দেখেছেন যদি কমেন্টে জানান, তাহলে হয়তো আমরাও আপনাদের ওইখানে এসে এই রকম ভিডিও করে সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরতে পারি। প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন রাস্তা, এই রাস্তা দিয়েই প্রথমত এসে ভক্তের মাজার তোয়াফ করে তারপর পীরের দরবারে যেতে হয়। পাশেই যেই বাউন্ডারি দেখছেন, ভিতরেই হলো মন্দির। এই মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করতে পারিনি, কারণ মেইন গেট তালাবদ্ধ ছিল। তালাবদ্ধ অবস্থায় মন্দিরে প্রবেশ করা সম্পূর্ণভাবে বেআইনি। এই কারণে ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারিনি, আমরা দুঃখিত। তো আপনারা স্বচক্ষে এসে দেখে যান, আপনাদের আশা করি ভালো লাগবে। কারণ এই রকম দর্শনীয় স্থানগুলো পৃথিবী থেকেই আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ মানুষ যত পৃথিবীতে বাড়ছে, বাড়ার সাথে সাথে প্রাচীন নিদর্শন যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে দখল করে বাড়িঘর করে তারা থাকা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই শহরের ভিতরে যে প্রাচীন নিদর্শনগুলো, সেই নিদর্শনগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী থেকে। আমরা হয়তো আর দশ বছর পরে কোনো শহরের ভিতরের কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো না, কারণ শহরের যেই অলিগলি বা রাস্তা, ওই রাস্তা দিয়ে প্রবেশ করে যেই প্রাচীন নিদর্শন, সেই নিদর্শনের কাছে পৌঁছাতে পারবো না।
এখানে কোনো সাধক থাকতো? কোনো সাধক আছিল এই গাছের নিচে? বাকি।
তো ভালো থাকবেন।